আমরা যারা টিকটক ব্যবহার করি তারা অনেক সময় দেখি যে আমরা যখন ভিডিও দেখতে থাকি তখন দেখা যায় আমাদের যেই ভিডিওর যে নেমটা সেই নেমটা স্টাইলিশ করা। এখানে আমাদের যে নামটা দেখতেছেন Raju Tech Bangla, সেটা কিন্তু স্টাইলিশ করা, আপনারা এখানে দেখতেই পারতেছেন। তো আমরা এই স্টাইলিশ নামগুলো কীভাবে দিব বা কীভাবে জেনারেট করব, কীভাবে দিলে সাপোর্ট করব, A to Z আজকের ভিডিওতে দেখাই দিব। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে আমাদের যে নামটা, এই প্রথম নামটা চেঞ্জ করার জন্য আমাদের টিকটক প্রোফাইলে আসতে হবে। টিকটক প্রোফাইলে আসার পরে এখান থেকে এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেমের উপর ক্লিক করবেন। আপনার আগে যে নামটা আছে সেই নামটা এখান থেকে কেটে দিবেন। এখন আপনি যে নামটা দিতে চাইতেছেন সেই নামটা আপনারা এখানে দিতে পারবেন, ঠিক আছে। এখন আমরা যে নামটা দিব সেটা আমরা ওয়েবসাইটে লিখবো এবং কি আমরা স্টাইলিশ নেম জেনারেট করব। তার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের এখানে যে চ্যানেলের নেমটা Raju Tech Bangla, সেই নামটা আমরা এখানে লিখে দিয়েছিলাম। যাই হোক, আমি নামটা একটু চেঞ্জ করে দিই। এখানে শুধুমাত্র Raju Tech দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমাদেরকে এখানে অটোমেটিকলি যে আমাদের যে স্টাইলিশ নেমগুলো সেগুলো এখানে তারাই কিন্তু মেক করে দিছে। তো আমাদেরকে এখান থেকে যেটা করতে হবে শুধুমাত্র কপি করতে হবে। কপি করে আমরা চাইলে এটাকে বসাই দিতে পারবো। দেখেন আমি এখান থেকে একটা কপি করে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। এখান থেকে আমরা এটা কপি করলাম। কপি করার পর আমরা আমাদের যে Name Change সেখানে চলে যাব, এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে এখান থেকে সেভ দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমরা এখন চেঞ্জ করলে দেখা যাচ্ছে আমাদেরকে 7 দিন চেঞ্জ করতে দিবে না, যেহেতু আমাদের এটা অফিসিয়াল টিকটক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমি এটা দিতে চাচ্ছি না, ঠিক আছে। অলরেডি কিন্তু আমাদের স্টাইলিশ নেম আছে, ঠিক আছে। এখান থেকে আমি সেভ দিচ্ছি, আপনারা এখানে সেভে ক্লিক করবেন। এখানে কনফার্মে ক্লিক করলে এটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে আপনারা স্টাইলিশ নাম দিতে পারবেন। ওই ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্নভাবে নাম, আপনাদের যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা লিখলে অটোমেটিকলি জেনারেট হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।